আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, লেটেস্ট শপের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আর খামারি ভাইদের জন্য আরও একটি নতুন মেশিন নিয়ে চলে আসছি আমরা। তো সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন একটি হচ্ছে টাটা ফিফটি সেভেন গরু মার্কা, আর পাশেরটা যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে টাটা ফিফটি সেভেন, ওটা হচ্ছে সেফটিযুক্ত বক্স সহ কভারযুক্ত আর কি। তো এই দুইটা মেশিন সম্পর্কে আমি বলবো আজকে, আর খড় এবং ঘাস কেটে দেখাবো, এই বিস্তারিত বিষয় আমি বলবো। তো এই মেশিনটা সম্পর্কে বলি, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান একটি মেশিন, ভালো কোয়ালিটি গ্রেটফুল একটি মেশিন। এটাতে আপনার সম্পূর্ণ পার্টস ইন্ডিয়ান, প্রিমিয়াম থেকে শুরু করে আপনার বডি সব কিছু ইন্ডিয়ান, আর ব্লেডটি আপনার ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড, এতে নষ্ট হওয়ার কিছু নাই। আর এই মেশিনটির সাথে আমরা দিচ্ছি হচ্ছে আরএফএল এর মোটর, আপনারা চাইলে অন্য মোটর নিতে পারেন। আর আরএফএল মোটর দিচ্ছি আমরা, কার্ডে কোনো তারিখ বসাই না, আপনাদের সার্ভিসে ওয়ারেন্টি আছে, কোনো সমস্যা হলে আপনার বাসায় চলে যাবে আপনার আরএফএল এর লোক। তো এই মেশিনটা মনে করেন যে ঘন্টাতে প্রচুর পরিমাণে খড় এবং ঘাস কেটে থাকে। আপনাদের যারা খামার এবং বড় খামার আছে তারা চাচ্ছেন যে স্বল্প দামে একটি ভালো মেশিন, ভালো খড় এবং ঘাস কাটবে, তাদের জন্য এই মেশিনটি একটা বেস্ট মেশিন। তো এই মেশিনটি একটা আমরা যারা কাস্টমার কাস্টমার আসে আমাদের শপে, আমরা ব্র্যান্ড বলে দাবি করি, কারণ এই গরু মার্কে মেশিনটার অনেক চাহিদা। আপনারা খড় এবং ঘাস সহ সকল কিছু, আটিযুক্ত ভুট্টা গাছ, কাঁচা ঘাস, খড়, মানে কোনো সুন্দরভাবে কাটতে পারবেন কোনো সমস্যা ছাড়াই।
তো আপনার ইচ্ছা মতো সাইজের খড় এবং ঘাস কাটতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা দুইটা ব্লেড দিয়ে ছাগলের খড় এবং ঘাস কাটতে পারবেন, আর একটি দিয়ে আপনার হচ্ছে গরুর খাবারও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই মেশিনটি আপনারা নিঃসন্দেহে ক্রয় করতে পারবেন আমাদের লেটেস্ট শপ থেকে।
তো এই মেশিনগুলো আমরা দু হাজার আঠারো সাল থেকে সেল করে আসছি। আমাদের লেটেস্ট শপটা মূলত এগ্রিকালচার আইটেমের, আমাদের খড় এবং ঘাস কাটার চায়না থেকে নিয়ে আসা এবং ইন্ডিয়ান সকল খড় এবং ঘাস কাটার মেশিনগুলো পেয়ে যাবেন। তো আপনারা, আপনাদের কথা একটাই বলি ভাই, আপনারা যেখানেই মেশিন নেবেন আগে সবটি ভেরিফাইড করে নেবেন। আর আমাদের প্রায় দীর্ঘদিনের ব্যবসা, আমরা চাই একটি ভালো মেশিন দিতে আপনাদের। একটি ভালো মেশিন দিলে আমরা দু পাঁচটা কাস্টমার এমনিতেই পেয়ে থাকি, তো এগুলো সবসময় মাথায় রাখবেন। আর খড় এবং ঘাস কাটার মেশিন আমাদের লেটেস্ট শপ আমরা অনেক দিন থেকে যেহেতু বিক্রি করি, আপনাদের সবসময় ভালো মেশিনটি দেবো, এটা আপনারা মাথায় রাখবেন। তো আপনাদের মেশিনের কোনো সমস্যা যদি হয় আমরা সার্ভিস ওয়ারেন্টিও দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নাই। আর এই মেশিনগুলোতে আমারই কোনো সমস্যা হওয়ার সেমন কিছু নাই, সব কিছুই আপনার পার্টস পাতি থেকে সব কিছু পেয়ে যাবেন। আর ডেলিভারি মুখটা খড় এবং ঘাস কাটার আনারস মুক্ত রুলার, আপনার এলোমেলো যেসব খড় এবং ঘাস সেগুলো আপনারা সুন্দরভাবে কাটতে পারবেন, কোনো সমস্যা নাই।
আপনাদের সুইচ থেকে শুরু করে মেশিনটা সম্পূর্ণ কমপ্লিট করে রাখছি আমরা। শুধু বাসা বাড়ি টু টোয়েন্টি লাইন দিয়ে আপনারা জ্যাক দিলে আপনারা চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমাদের মেশিনগুলো নিতে হচ্ছে আমাদের নিচে যে কন্ট্যাক্ট নাম্বার এবং ডেসক্রিপশন বক্স, এখানে নাম্বার দেওয়া থাকবে। আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ এই নাম্বারে ফোন দিবেন, আমরা দেখাবো, তারপরে মেশিনগুলো ক্রয় করবেন, কোনো সমস্যা নেই। আর মনে করেন আমরা বাংলাদেশের, আপনারা যারা সরাসরি শপে আসতে পারেন না, আমরা বাংলাদেশের সকল জায়গায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসএ পরিবহন, ইউএসবি পরিবহন ও করতোয়ার মাধ্যমে মালগুলো ডেলিভারি করে থাকি। আপনারা দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মালগুলো পাঠাই দিই, তারপরে বাকি টাকাটা অফিস থেকে আপনারা তুলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের লেটেস্ট শপে খড় এবং ঘাস কাটার মেশিন অ্যাভেলেবেল স্টকে আছে, কোনো সমস্যা নাই। আর শুধু খড় এবং ঘাস কাটার মেশিনই না, গাভীর দুধ দোয়ানো machine, feed machine, rice mill, ধান কাটার মেশিন সহ এগ্রিকালচার আইটেম যত আছে পার্সপাতি সব কিছু পাবেন। তো আমাদের শোরুমের ঠিকানা মেহেরপুর জেলা নূরপুর বাজার। অনেক ভাইরা বলে ভাই মেহেরপুরটি কোথায়? এটা হচ্ছে ভাই কুষ্টিয়া এবং চুয়াডাঙ্গার পাশের জেলা। আপনারা চলে আসবেন। তো লেটেস্ট শপের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।